কোরআনের মাহফিল সমাজকে রাঙাতে খুব প্রয়োজন, হৃদয়ে হৃদয়ে খোদা প্রেম জাগাতে এই আয়োজন।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আজ শুক্রবার, আজ শুক্রবার বাদ আসর হতে হজরত খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, দড়ি জাহাঙ্গীরপুর, তাড়াইল, কিশোরগঞ্জ এর উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন। স্থান মাদ্রাসা ময়দান। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন পীরে কামেল আলহাজ হজরত মাওলানা ফয়েজউদ্দিন সাহেব, শাইখুল হাদিস ও মুহতামিম, দারুল হুদা কাসিমুল উলুম মাদ্রাসা, তাড়াইল, সাচাইল।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবারই তরে জানায় বার্তা, দাওয়াত রইল মুবারক মাহফিলে হতে পারেন শামিল। তের মুখ দারুল উলুম মহিউসুন্নাহ মাদ্রাসার উদ্যোগে ওয়াজ মাহফিল।
প্রধান মেহমান হিসেবে বয়ান পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন হজরত মাওলানা মুফতি আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ আল মাসলুল সাহেব, প্রধান ইমাম, ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ও খতিব, বড়বাজার জামে মসজিদ, কিশোরগঞ্জ।
তের মুখ দারুল উলুম মহিউসুন্নাহ মাদ্রাসার উদ্যোগে ওয়াজ মাহফিল। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী ২১শে নভেম্বর রোজ শুক্রবার, সামনের শুক্রবার বাদ জুমা হতে তেরমুখ দারুল উলুম।
প্রধান অতিথি হিসেবে বয়ান পেশ করবেন সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা মুফতি আব্দুর রহিম সিদ্দিকী সাহেব, ঢাকা। প্রধান আকর্ষণ ডক্টর মুফতি আহমদ হাসান গাজীপুরি সাহেব, খতিব, বাড়ি মজলিস মাদ্রাসা জামে মসজিদ, সোনারগাঁও।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবারই তোরে জানায় বার্তা, দাওয়াত রইল মুবারক মাহফিলে হতে পারেন শামিল।
এছাড়াও আরও স্থানীয় উলামায়ে কেরাম ও গণ্যমান্য অতিথিবৃন্দ উপস্থিত থাকবেন।
তের মুখ দারুল উলুম মহিউসুন্নাহ মাদ্রাসার উদ্যোগে ওয়াজ মাহফিল।
মাহফিল পরিচালনায় মাওলানা হাবিবুল্লাহ রাকিব ফুলপুরি, শিক্ষক, অত্র মাদ্রাসা।
তের মুখ দারুল উলুম মহিউসুন্নাহ মাদ্রাসার উদ্যোগে ওয়াজ মাহফিল।
আরজ গুজার মাওলানা ইউসুফ আলবারি, মুহতামিম, অত্র মাদ্রাসা।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী ২১শে নভেম্বর রোজ শুক্রবার, সামনের শুক্রবার বাদ জুমা হতে তেরমুখ দারুল উলুম।
ইমাম ও খতিব, দড়ি জাহাঙ্গীরপুর মধ্যপাড়া জামে মসজিদ। বিশেষ দ্রষ্টব্য, হজরত খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় নাহবে মীর জামাত পর্যন্ত ভর্তি চলছে।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবারই তরে জানায় বার্তা, দাওয়াত রইল মুবারক মাহফিলে হতে পারেন শামিল।
উক্ত ইসলামী মহাসম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন।
তেরমুখ।